নমস্কার ফ্যামিলি, সবাইকে শুভ নববর্ষ। জেবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, যদি ভালো লাগে ভিডিওটি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিলটা খুবই নোংরা হয়েছে, তো ভাবলাম হাতে একটু সময় আছে একটু পরিষ্কারই করে দিই। ওয়াও, পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে না?
দেখতে
জিনিসপত্র গোছানো থাকলে সত্যিই খুব ভালো লাগে না দেখতে। দেখতেই পাচ্ছ বাজার থেকে সবজি চলে এসেছে, পটল এনে দিয়েছে আমার শাশুড়ি।
মনটাও ভালো লাগে।
তো ভাবছি একটু তো কার কার তেল পটল ভালো লাগে একটু কমেন্ট করবে তো প্লিজ।
পটল তেল করব।
তো দেখতেই পাচ্ছ আমার সব কিছু গোছানো রেডি হয়ে গেছে, এখন শুধু রান্না বসাতে বাকি। গরমে তো আমার অবস্থা একদম নাজেহাল, তো আমার মতো কার কার এরকম অবস্থা একটু কমেন্ট করো। আমি এখন ডাল রান্না করছি, বরমশাইয়ের হুকুম ডাল আর আলু ভাজা তো রাখতে তো হবেই বলো, যতই হোক আমার পতি পরমেশ্বর। গরম পড়েছে তাও নাচ বন্ধ হয় না। আমার মতো কে কে আছে যে রান্না করতে করতে নাচ করে? এই যে সব থেকে ভয়ঙ্কর একটা জিনিস, রান্না করতে আসলে মনে হয় কি আমি যুদ্ধ করতে এসেছি, মনে হয় সে আগেকার দিনে চলে গেছে, সৈনিকদের সাথে আমি যুদ্ধ করতে নেমেছি রান্না করতে আসলে। ভগবান! আবার চলে এসেছি তোমাদের সামনে আমি আমার ক্যালটা মার্কা চেহারা নিয়ে। গরমে পুরো শুকিয়ে ক্যালটা হয়ে গেছি। এদিকে আমার রান্না হচ্ছে টুকটুক করে, বরমশাইয়ের আসার সময় হয়ে গেছে। যা গরম পড়েছে বাপরে বাপ। তো রান্না আমার প্রায় শেষের পথে। তো দেখতে পাচ্ছ আমি বরকে খেতে দিয়ে দিয়েছি। দেখো আজকে কয় ভাগের রান্না হয়েছে আমাদের বাড়িতে, পাঁচ ছ ভাগের, বাপরে বাপ। তো বরকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটি অবধি। তো আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.